আমায় ভালোবাসবে না সে, এই যদি ছিল তার জানা, তবে কি তার উচিত ছিল আমার পানে দৃষ্টি হানা? এখনো রয়েছি আমি তোমার পথ চেয়ে, আসবে কি ফিরে তুমি সে অজানা পথ বেয়ে? কোথায় গেলে ওগো তুমি চলে গেলে না তুমি আমায় একবার বলে। এসো ফিরে এসো তুমি, তোমার হৃদয়ে আছি আমি, আমার হৃদয়ে রেখেছি তোমারে আমি। কেন এরকম করে গেলে তুমি চলে? এসো না আমার কাছে, এখনো রয়েছি তোমার পানে। আমায় ভালোবাসবে না সে, এই যদি ছিল তার জানা, তবে কি তার উচিত ছিল আমার পানে দৃষ্টি হানা? তুমি আসবে বলে রেখেছি জায়গা করে আমার নয়ন মনে, তুমি কবে আসবে সেই, কেন তুমি করে দিলে আমাকে অবিশ্বাস? বিশ্বাস ছিলে তুমি আমার নয়নের মাঝে, আমার হৃদয়ের মাঝে। আসো না একবার তুমি এই আমার চিরজীবনে। একজন নারী কখন কারো মা, কারো বোন, কারো স্ত্রী ইত্যাদি হয়ে থাকে। হিন্দু ধর্মের আরাধ্য দেবী জগৎজননী মা দশভুজা দুর্গা, তিনিও একজন নারী। শোনা যায় প্রত্যেকটি মেয়েদের মধ্যে নাকি হিন্দু ধর্মের দেবী রূপ দুর্গার রূপ লুকিয়ে থাকে। যে নারী মায়ের সম্মানে সম্মানিত হয়ে থাকবে চিরকাল, সেই নারী আজ অপমানিত ও লাঞ্ছিত।
নারীরা অর্থাৎ মেয়েরা পদে পদে অপমানিত হচ্ছে। পৃথিবীর বিভিন্ন জায়গায় নারীরা অর্থাৎ মেয়েরা পুরুষদের লালসার শিকার হয়ে হয়ে উঠেছে ধর্ষিতা। আবার অনেক মেয়েরা অভাবের তাড়নায় বা সমাজের কিছু কিছু অসৎ চরিত্রের মানুষের টাকা পয়সার অতিরিক্ত লোভের জন্য মেয়েরা পৌঁছে যাচ্ছে যৌনপল্লীর অন্ধকারে। ভারতবর্ষ থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশের কিছু যৌনপল্লী থেকে মেয়ে ধর্ষিতা। মেয়েদের কাছে প্রাণের থেকেও প্রিয় সম্পদ হচ্ছে ইজ্জত, কিন্তু মেয়েদের এই ইজ্জত নানাভাবে দুরবস্থায় শিকার হয়ে হারিয়ে যাচ্ছে। ফলে মেয়েরা মুখ লুকানোর পথ খুঁজে পাচ্ছে না, তাই বাধ্য হয়ে মেয়েরা বেছে নিয়েছে আত্মহনন কঠিন পথকে অথবা যৌনপল্লী। তাই আজ আমার মন বড় কাঁদছে। কখনো কখনো মনে হয় এই পৃথিবীর সমস্ত যৌনপল্লী, যৌন ব্যবসাকে চিরতরে বন্ধ করে দিয়ে এবং পৃথিবীর সেই সমস্ত পুরুষ যাদের লালসার শিকার হয়ে মেয়েরা ধর্ষিতায় পরিণত হচ্ছে, যাদের খুব কঠিন শাস্তি চাই। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, শ্রী রামকৃষ্ণ দেব সকলেই মেয়েদের মায়ের চোখে দেখে বিশেষভাবে মেয়েদের সম্মানিত করেছেন। তবুও মেয়েরা লাঞ্ছিত ও অপমানিত ও আজ ধর্ষিত।